No, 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 no.
এই অংশ, দাঁড়া দাঁড়া, কি হয়েছে? আমরা ইসে ডিপসিক খেলি। না, বাইক বাইক করে নে। আমরা এখন খেলি। এই এই দেখ আমাকে মারা তুই। ও অঙ্কুশ, দাঁড়া দাঁড়া ভাই।
কি হয়েছে, কি হয়েছে?
আ ডিপসিক খেলি।
হ্যাঁ, ডিপসিকটাও খেলে রে এলা। চলো চেংড়ি দেখি, কি সুন্দর সুন্দর চেংড়ি।
আমরা এলাম বাচ্চা মানছি, আমরা হচ্ছে ডিপসিক খেলবো। আর ডিপসিক খেলি
না, তোমার বাচ্চা মানুষ, তোমার ডিপসিক খেলো, মুই কেন চেংড়ি দেখি।
এটা কি চ্যাংড়া রে ভাই? এ এটা এচড়ে পাকছে, চলো আমরা খেলি।
কিরে অঙ্কুশ, কিরে অঙ্কুশ, এই, পড়ে যাস, এদিকে আয়, শোন, পড়ে যাস।
আর যা কই মুই রাস্তা যা দিচ্ছ।
এটা কোন সময় তুই বেড়াতে যাবার লাগছিস রাস্তা? এটা কি রাস্তা যাওয়ার সময়? যা, দশটা বাজে, স্কুলে রেডি হ, যা স্কুল যা।
হ্যাঁ, মুই স্কুল যাম না, মুই চেংড়ি দেখি মুই স্কুল যাও না।
এই, তোর চেংড়ি দেখার বয়স হয়েছে? এলা তোর বই পড়ার বয়স, হ্যাঁ? যা স্কুল, চেংড়ি দেখি যায়, হ্যাঁ? যা শিগগির স্কুল যা। এই বয়সে না চেংড়ি দেখবে, পড়ার বয়স, হ্যাঁ?
মুই স্কুল যাই না, মুই স্কুল যাও না।
আর কান্দি লাগছিস কেন? স্কুল যা, সোজা স্কুল একবারে। মুই বল স্কুলত খোঁজ নিম যে তুই ঠিক করে লেখাপড়া করছিস কিনা, খোঁজ নিম মুই।
তুই নে গা, মুই স্কুলে যাম না, স্কুলের আগ পাকে বসিয়া চেংড়ি দেখি।
কি করলু বেটা? ইস, মোর কি জ্বালা হয়েছে রে! এটা কেমন থাওয়া মোর, হ্যাঁ? এই বয়সে এনের পড়াশোনা করার সময় এলা, আর উনাই বলে চেংড়ি দেখি যায়, মুই আর বাসম না।
ব্যাঙের স্কুল প্রতিদিন যাওয়া কাম, স্কুল যাই না। স্কুলের বাইরে না কোনো ছাওয়াই নাই, মানে স্কুল চালু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, সব ছাত্র স্কুল কাল তোমাকে স্কুল যাওয়া খাবে না। ওরে বাবা, কত সুন্দর দুইটা চিংড়ি যাওয়া হচ্ছে।
No, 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 no.
কি হয়েছে সোনা?
সোনা মানে পটি গেছেন
পটি গেছেন মানে? এই, এটা কি করে? এই ছাওয়া, তুই কি কইস? পটি গেছেন মানে? এর মানে কি, হ্যাঁ?
No, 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 no.
মানে তো তোমার তোমার বিয়া করি।
কি, তোর কি বিয়ে করার বয়স হয়েছে? তুই আমার থেকে কত ছোট দেখছিস? তোর হলো পড়ালেখা করার বয়স, আর আমরা কলেজে গেছি, ঠিক আছে? যা স্কুল যা, স্কুল। দেখ ভাই শোন, ভাই কম, তুই এলা ওরা ছোট আছিস, তুই ভালো করে পড়াশোনা কর, আমার থেকে তুই ভালো চেংড়ি পাবো, ঠিক আছে? এলা তুই পড়াশোনা কর ভালো করে।
এগুলো মোক ছোট মনে করে গা, কিন্তু মুই তো নিজেকে বড় মনে কর। মা মুই বিয়া করি, মা মুই বিয়া করি, দেখছিস এখানে একটা ছাওয়া আমার নাকি বিয়ে করছে। হ্যাঁ, ওয়ান না টু এ পরে এখানে একটা ছাওয়া নাকি আমার মতো এত বড় বড় কলেজে কলেজে নিয়ে বিয়ে করছে। ছাওয়া কি বিচ্ছু ছাওয়া হচ্ছে রে।
তুই কইস বিচ্চু ছাওয়া, ওটা বিচ্চু ছাওয়া না, ওটা হচ্ছে বিচ্চু মাল।
বলবি কর। স্যার, তোমার একটা কথা কওয়ার চাই। কি কথা? মোর জন্য একটা চেংড়ি দেখেন না, বিয়ে করি।
কি
কি করিস তুই বিয়ে করবু? ছেলে আমার বিয়ে করার বয়স হচ্ছে, মোর তো কত বয়স হচ্ছে, মুই আমার বিয়ে পাবো না। বই বিয়ে কর, পড়ব কর। তুই বই পড়বো না কি করবো? মুই তো পড়লাম, বিয়ে করি। এখান দেখছিস কি? এবার ডাঙে না চামড়া ফাটিয়ে দিই। ও মা, মা, দে আমি বাড়িতে মুই বলিম দে। এই যা তোর নামে কি কি খারাপ কথা কওয়া হচ্ছে।
哎呦我的妈！
এটা কি বিচ্ছু ছাওয়া রে? মেয়ে তো লোক দিনে দুপুরে ভাসাবে রে। বইও না পড়ো, আমি পয়সা না।
No, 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 no.
আচ্ছা মাস্টার, পালে দিছে না পান। এবার তুই বিয়ে করিবে।
哎呦我的妈！